আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ নিয়ে হাজির হয়েছি। আজ আমরা চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, ভিডিওটা তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে প্রশ্নপত্র দেখে নিই। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় হচ্ছে পরিবেশ। সময় চল্লিশ মিনিট, পূর্ণমান কুড়ি, কুড়ি নম্বর একটা পরীক্ষা হয়েছিল, চল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে। নাম, এখানে তোমাদের নাম, বিভাগ, কোন সেকশনে পড়ো, রোল নাম্বার, রোল নাম্বার লিখবে। এরপরে চলে এসো প্রশ্নগুলোতে কি আছে। নিচের প্রশ্নগুলি সঠিক উত্তর বেছে শূন্যস্থান পূরণ করো। এখানে কয়েকটা অপশান দেওয়া রয়েছে, এটা এখানে বসাতে হবে। ভারতের জলবায়ুর মুখ্য বৈশিষ্ট্য হলো কি? দেখো, এর মধ্যে হচ্ছে ঋতু পরিবর্তন সঠিক উত্তর, এখানে বসাতে হবে। উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কি বলে? সালোক সংশ্লেষ বলে, এটা এখানে বসবে। পরিবেশে গ্যাস বেশি পরিমাণে থাকে, পরিবেশে নাইট্রোজেন গ্যাস বেশি পরিমাণে থাকে। আমাদের মুখে ড্যাশ ধরনের দাঁত আছে, আমাদের মুখে চার ধরনের দাঁত আছে। ড্যাশ হলো আমাদের গ্রাসনালীর শেষে অবস্থিত থলির মতো অংশ। পাকস্থলী হলো আমাদের দেশে আমাদের গ্রাসনালীর শেষে অবস্থিত থলির মতো অংশ। এরপরে আমরা চলে আসবো এইখানে ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিল করো। দেখো, উদ্ভিদের রান্নাঘর হচ্ছে পাতা, দাঁতের আবরণ হচ্ছে এনামেল, আর শ্বাসনালীতে খাবার আটকালে বিষম লাগে, আর লবণাক্ত উদ্ভিদ হচ্ছে গড়ান। এইভাবে আমরা স্তম্ভ মিলটা করব। তারপর কি আছে দেখো, এখানে কোনটি সত্য কোনটা মিথ্যে আমাদের বলতে হবে। পরিণত বয়সে মানুষের দাঁত থাকে ছত্রিশটি, এটা হচ্ছে মিথ্যা। লালাগ্রন্থি থেকে লালা সৃষ্টি হয়, এটা হচ্ছে সত্য। কাজ করার জন্য শক্তির প্রয়োজন, এটা সত্য। দুগ্ধ একটি শর্করা জাতীয় খাবার, এটা কিন্তু সত্য নয়। এরপরে চলে আসবো, কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর আমরা পরপর পরপর দেখে নেব। দাঁতের কিভাবে যত্ন নেবে, বন্যপ্রাণী সংরক্ষণে কী কী ব্যবস্থা নেওয়া উচিত, মেঘ কীভাবে সৃষ্টি হয়, আর জড় পদার্থের বৈশিষ্ট্যগুলি লেখো। ঠিক আছে, এই চারটে কোশ্চেনে দু নম্বর করে মোট আছে, যে কোনো তিনটে কোশ্চেন অ্যান্সার দিতে বলেছে, মোট আছে ছ নম্বর। আর উত্তর লেখো যে কোনো দুটি। এখানে বলেছে পদার্থের অবস্থান্তর বলতে কী বোঝো, উদাহরণ দাও, আর সুষম আহার বলতে কী বোঝো, উদাহরণ দাও। ঠিক আছে, এইভাবেই প্রশ্নটা শেষ হচ্ছে। দেখে নাও, তোমাদের জন্য উত্তরগুলো সব রেডি করে দিলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।